নমস্কার সকলকে, Lovewave উদিতার দীপাবলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ কালী পুজো, সন্ধেবেলা বাড়িতে প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে দেখিয়ে তারপরে বেরিয়ে পড়েছিলাম একটু এদিক ওদিক ঘুরতে। বাড়ি থেকে প্রথমেই বেরিয়ে চলে গিয়েছিলাম বাড়ির পাশে শ্মশান কালী মায়ের মন্দিরে। প্রত্যেকবারের মতো এবারও সর্বপ্রথম ওখানেই গিয়েছিলাম। যদিও আরামবাগে কালী পুজোর চলটা খুব বেশি নয়, তবুও টুকটাকি যে কটা প্যান্ডেল হয় তার মধ্যে কাছাকাছির মধ্যে এক দুটো দেখেছিলাম। এখানে দেখুন মায়ের মুখটা ভীষণ জ্বলজ্বল করছে, কি মিষ্টি লাগছে। আর মায়ের সৌন্দর্য যেন আরও বেড়ে গেছে, এতটাই মাকে সুন্দর লাগছিল সেদিন সামনে থেকে দেখে। তারপরেই এখানে বাবা মহেশ্বরের কাছেও চলে গিয়েছিলাম। স্বার্থপরতা করলে তো আর হয় না বলুন, পাশে যখন বাবা মহেশ্বরের রয়েছেন তাকেও তো একটু ভিডিওতে নিতে হয়। তারপর ওখান থেকে বেরিয়ে পাশের একটি ক্লাবে চলে গেছিলাম ঠাকুর দেখতে। ক্লাবটির নাম অগ্রণী সংঘ। সেখানে গিয়ে দেখি অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। ব্যাস, তারপরে একটু প্রোগ্রামের ভিডিও আপনাদের জন্য নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম প্যান্ডেলের ভেতরে। বাইরেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন কি অসম্ভব সুন্দর লাগছে। খুব সিম্পল করেছে, বাট খুব সুন্দর হয়েছে। আর মায়ের মূর্তির রূপের তো কোনো তুলনাই করা যাবে না, কোনো রকম বর্ণনাও করা যাবে না কোনো ভাষায়। অসম্ভব সুন্দর যাকে বলে। একটু ভয়ঙ্কর লাগছিল, এই রূপের মা হয়তো রাগী মা, তাই হয়তো মূর্তি এরকম ছিল। যাই হোক, তারপরে চলে গেছিলাম মামার বাড়ি। সেখানে একটু বাজি পুড়িয়ে নিয়েছিলাম আমরা, আমি, আমার হাজবেন্ড, আমার দেওর। সবকটা ক্লিপ নেওয়া হয়নি, এই অল্প একটা ক্লিপই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি, কারণ হঠাৎ করেই মনে হয়েছিল যে আমি তো ভিডিওই করলাম না। যাই হোক, যতটুকুই নিতে পেরেছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপরেই চলে গেছিলাম পিকুর বাড়িতে। পিকুকে তো আপনারা সবাই চেনেন, অলরেডি আপনাদের সঙ্গে আগের ভিডিওতে আমি পরিচয় করিয়ে দিয়েছিলাম। ওর বাড়িতেই আমাদের ইনভাইট ছিল, আমরা সেখানেই গিয়েছিলাম। ওই মায়ের মূর্তির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ছোট্ট ফুটফুটে মিষ্টি মা। তারপরে আমরা চলে গেছিলাম বাজি ফাটানোর জন্য। এই যে পিকু হ্যাপি দিওয়ালি উইশ করছে আপনাদের সবাইকে, আমিও আপনাদের সবাইকে হ্যাপি দিওয়ালি উইশ করছিলাম। ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, তার জন্য সরি। আর এখানে আমার হাজবেন্ড আর দাদা বাজি ফাটানোর জন্য সমস্ত প্রিপারেশন নিচ্ছিল। এক্ষুনি বাজি ফাটলো বলে এত সুন্দর লাগছিল চারিপাশটার শব্দগুলো যেন আলাদা একটা আনন্দ দিচ্ছিল মনের মধ্যে।
ছোট থেকে বড়, বুড়ো বুড়ি সবাই প্রত্যেকেই মনে হয় বাজি ফাটানোটাকে ভীষণভাবে উপভোগ করে, ভীষণ আনন্দিত হয়। আমাদের তো ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা বছরে এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি, বাজি ফাটানো হবে একসাথে সবাই মিলে। তারপরে এখানে টুকিটাকি নিজেদের মধ্যে একটু মজা করছিলাম, ভিডিও নিয়ে নিচ্ছিলাম, কিছু ফটোশ্যুটও করা হয়েছে যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব খুব তাড়াতাড়ি। আসলে কিছুদিনের ব্যস্ততার জন্য এই ভ্লগটা শেয়ার করতে এতটা দেরি হয়ে গেল, তবুও দেখবেন আর মনে মনে ভাববেন পুজো এখনো কাটেনি। যাই হোক, তারপরে এখানেই একটু ভিডিও নিয়ে নেওয়া হয়েছিল। তারপরে ওর বাড়ি চলে গিয়েছিলাম। আর যাওয়ার পরপরই আমার হাজব্যান্ডের সঙ্গে এই ছানাপোনাগুলো দুষ্টুমি শুরু হয়। ওরা এতটা আদুরে, আর সত্যি কথা বলতে গেলে ওদের ভালোবাসার কোনো বিকল্প নেই, কোনো পরিমাপ নেই, নিঃস্বার্থ ভালোবাসা। তারপরে ওদের সাথে কিছুটা সময় কাটানো, তারপর সবাই মিলে জমিয়ে আড্ডা দেওয়া, গল্প করা, মস্তি করা। ওখানেই রাতে ডিনার কমপ্লিট করে আমরা বাড়ি ফিরি। যাই হোক, ব্লগটা এতটুকুই। আপনাদের কালী পুজো কেমন কাটলো জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য একটি ব্লগে।